চীন সাগরের অনেক গভীরে বাস করত এক কুংফু রাজা। সে ছিল সকল মাছের সুখ দুঃখের সাথী। একদিন এক সোনার মাছ এসে জানালো যে তার প্রতিবেশী রূপার মাছ তার বাড়ি দখল করেছে। রাজা সোনার মাছকে অন্য কোথাও চলে যেতে বললেন। সোনার মাছ খুব কষ্ট পেল। সে ভাবল, রাজা এত বড় সাগর দেখাশোনা করে, সবার ভালো মন্দ বোঝে, অথচ তাকেই বাড়ি থেকে চলে যেতে বলছে। আসলে সেই রাজা ছিলেন ধার্মিক। তিনি এক আল্লাহকে বিশ্বাস করতেন এবং তার ইবাদত করতেন। যখন সোনার মাছ জানতে চাইল কেন তাকে এমন কথা বলা হলো, রাজা বললেন, এই সাগরে অনেক জায়গা আছে যেখানে মাছেরা থাকতে পারে। তোমার যদি শক্তি থাকে তাহলে তুমি তোমার বাড়ির জন্য লড়াই করতে পারো, আর যদি না পারো তাহলে আল্লাহর উপর ভরসা করে অন্য কোথাও চলে যাও। নিশ্চয়ই তিনি তোমাকে এর চেয়েও ভালো কিছু দেবেন। আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন। রূপার মাছ রাজার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকল। সে ভাবল, সত্যিই তো আল্লাহ সবকিছুর মালিক। তিনি যদি চান তাহলে আমি এর চেয়েও ভালো একটা জায়গা পেতে পারি। কিন্তু আবার মনে হলো, যদি আমি অন্য জায়গায় চলে যাই তাহলে কি দুর্বল হয়ে যাব? অন্য মাছেরাও কি মনে করবে যে আমি ভয় পেয়েছি? রূপার মাছ মনে সাহস সঞ্চয় করল এবং বলল, হে রাজা, আমি আল্লাহর উপর ভরসা করি। আমি ধৈর্য ধরব, তবে আমি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই। যদি আমি লড়াই না করি তাহলে কাল আর একটা মাছ এসে অন্য কারো বাড়ি দখল করবে। আপনি কি আমাকে সাহায্য করবেন? রাজা কুংফু হেসে বললেন, অবশ্যই, আমি সব সময় ন্যায়ের পক্ষে। তুমি যদি লড়াই করতে চাও তাহলে আমি তোমাকে শক্তি ও বুদ্ধি দিয়ে সাহায্য করব। তবে মনে রেখো, লড়াই শুধু তখনই করা উচিত যখন অন্য কোনো উপায় না থাকে। এরপর রূপার মাছ সোনার মাছের সঙ্গে গিয়ে কথা বলল। সে বলল, আমরা বন্ধু হতে পারি, তুমি কেন আমার জায়গা দখল করতে চাইছ? এই বিশাল সমুদ্রে তোমার জন্য অনেক জায়গা আছে। সোনার মাছ লজ্জিত হল। সে বুঝতে পারল যে অন্যের বাড়ি দখল করা ঠিক হয়নি। সে রূপার মাছের কাছে ক্ষমা চেয়ে বলল, আমি ভুল করেছি, আমি তোমার জায়গা ফিরিয়ে দিচ্ছি। তুমি সত্যিই সাহসী এবং বিচক্ষণ। আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখলাম। রাজা কুংফু দূর থেকে এই ঘটনা দেখে খুশি হলেন। তিনি বললেন, দেখলে, ধৈর্য, বুদ্ধি ও ন্যায় বিচারের শক্তি সবচেয়ে বড়। তোমরা বন্ধু হয়ে গেছো, আর সেটাই আসল জয়।